এইখানেও অনেক সুন্দর একটি সিলিং এর কাজ করা,
জি জি, এটা ভিক্টোরিয়ান ডিজাইন ভাই।
মানে জিপসাম দিয়েও কিন্তু একবার হুবহু বোর্ডের মতো কাজ করা যায়। সুন্দর এই ডিজাইনটা দেখালাম। এছাড়াও লাইটিং যার যার পছন্দ অনুযায়ী বা কালার যার যার পছন্দ অনুযায়ী করতে পারবে।
জি জি জি, এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন।
অ্যারাবিয়ান ডিজাইন দেখুন।
ওনার কাজ দিলে আশা করি ঠকবেন না, কোথাও কাজে মিল পাবেন।
আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তা আপনারা তো সারা বাংলাদেশে জিপসাম বা বোর্ড দিয়ে ইন্টেরিয়র সকল কাজগুলোই করে দেন।
জি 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 ভাই।
তো আজকে আপনার এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
এটা হলো লক্ষ্মীবাজার, একরামপুর মোচর, বানিয়ানগর স্কুলের সামনে।
এমনিতে ঢাকার বাইরেও তো কাজ করেন।
জি জি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের কাজ করা আছে এবং কাজ করে থাকি আমরা।
তো এই ফ্ল্যাটে কিন্তু অনেক সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, বিশেষ করে ভিক্টোরিয়ান সিলিং এর কাজ করা হয়েছে।
জি জি, এগুলো হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং ভাই, ঠিক আছে, এটা পুরোটা Victorian ceiling.
তো আমরা কিন্তু সম্পূর্ণ কাজগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এমনিতে হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান নাম কি আর সরাসরি লোকেশনটা কোথায়?
Bengal gypsum and interior decoration. আমাদের অফিস হচ্ছে রামপুরা, পনেরো by D I D project, plot number তৃতীয় নম্বর প্লট, একশো তেইশ বাই দোকান।
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেও কিন্তু সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমরা ড্রয়িং ডাইনিং স্পেসে আছি।
জি জি,
এইখানে এটা হচ্ছে বিশাল বড় ভিক্টোরিয়ান সিলিং।
এটা হচ্ছে আপনার বাইশ ফুট লম্বা, চোদ্দ ফুট চড়া।
তো অনেকে চিন্তা করে যে বড় সড়ো রুমে কি আসলে করা যায় নাকি, অবশ্যই যত বড় রুমই হোক করতে পারবে।
জি জি জি, যত বড় রুম হোক করা যাবে।
এটা কি ধরনের জিপসাম পাউডার ইউজ করেছেন?
এটা হচ্ছে B K ninety gypsum powder use করছি, এটা হচ্ছে থাইল্যান্ডের পাউডারগুলো।
তো এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি কত বছরের হয় ভাই?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
দেখুন ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটাকেই বলে ভিক্টোরিয়ান ডিজাইন।
জি জি, এটাকে ভিক্টোরিয়ান ডিজাইন বলা হয়।
এই যে ভাই এত সুন্দর সুন্দর লাইটিং যে করা আছে, এই লাইটের খরচ তো আলাদা সম্পূর্ণ।
জি জি, সম্পূর্ণ লাইটিং খরচ ক্লায়েন্টের আর কি।
আর এমনিতে হচ্ছে এত সুন্দর সিলিং করতে হলে পার স্কোয়ার ফিট খরচ কেমন?
পার স্কোয়ার ফিট এটা হচ্ছে আপনার চারশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা করা যাবে আর কি, ঠিক আছে।
এটা হচ্ছে আপ ডাউন হয় ডিজাইন ভেদে।
জি জি জি
ওকে, তো আমরা হচ্ছে সুন্দর এই ডিজাইনটা দেখালাম। এছাড়াও লাইটিং যার যার পছন্দ অনুযায়ী বা কালার যার যার পছন্দ অনুযায়ী করতে পারবে।
জি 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 জি,
তো আমরা এখন হচ্ছে এই পাশে রুমটা দেখাবো। এইখানে কি দিয়ে কাজ করেছেন ভাই?
এটাও জিপসাম বোর্ড।
ভাই দেখে তো একবার বোর্ডের মতোই লাগছে।
জি জি জি
তো দেখুন মানে জিপসাম দিয়েও কিন্তু একবার হুবহু বোর্ডের মতো কাজ করা যায়।
জি জি,
তো এটাকে কি সিলিং বলে?
এটা হচ্ছে প্লেন সিলিং, কাঠ কালার করা হচ্ছে।
আবার মাঝখানে সিএনসি কাটিং নকশা করা।
জি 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 জি,
তো এই সিএনসি ডিজাইনটা কি বোর্ডের উপরে করা ভাই?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের উপরে করা যায়।
তো দেখুন চাইলে কিন্তু এত সুন্দর সুন্দর সিলিং এর কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে ভাই আগের সিলিং এই সিলিং এর ভিতর কি প্রাইসের কোনো ডিফারেন্স আছে?
যে এটা আলোচনা সম্পর্কে আর কি করা যাবে, অসুবিধা নাই, ঠিক আছে। এটা ক্লায়েন্টের চুজ অনুযায়ী যে কোনো ডিজাইন হোক আমরা করে দিতে পারবো।
তাহলে কি আশা করতেই পারি যে আগের এই সিলিংটা থেকে এটা একটু পার স্কোয়ার ফিটে কম হবে?
জি জি জি
ওকে, সেক্ষেত্রে কালারও যার যার ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন। তো এখন আমরা আরো একটি বেডরুমে চলে আসলাম। এইখানেও অনেক সুন্দর একটি সিলিং এর কাজ করা।
জি জি, এটা ভিক্টোরিয়ান ডিজাইন ভাই।
এত সুন্দর ডিজাইন হয় ভিক্টোরিয়ানের, মানে একবারে সিলিংটাই রাজকীয় লাগছে কিন্তু।
জি জি জি, অনেক। জি জি জি, যে ভিক্টোরিয়ান ডিজাইনগুলো একদম আপডেট ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের এই ডিজাইনগুলো আমরা বেঙ্গল জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন আরও নতুন নতুন কিছু কালেকশন বাংলাদেশে যত ডিজাইন আছে নূতন, আপনার নেট থেকে নামাই দিক এবং ক্লায়েন্টের চুজ অনুযায়ী আমরা কাজগুলো করে দিই থাকি।
সেক্ষেত্রে এই ভিক্টোরিয়ানের তো অনেক অনেক ডিজাইন হয়, তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের কালার কম্বিনেশন বা যে কোনো মাল্টি কালার, এন্টিক কালারও করতে পারবে।
জি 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 জি
এইটা ডিজাইনটা তো প্রথম ভিক্টোরিয়ান থেকে একটু ভিন্ন রকম লাগছে, খরচ কি সেম নাকি ভাই?
জি জি হ্যাঁ, এটাও চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা এইভাবে আর কি। এবং রুম প্যাকেজ করা যায় আর কি। রুম প্যাকেজ, এই রুমটা করলে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো আসবে। এটা হচ্ছে আপনার চোদ্দো বাই ষোলো একটা রুম।
মানে মোটামুটি বড় সাইজের রুমে কিন্তু পঞ্চাশ ষাট হাজারের ভিতরে কমপ্লিট করা সম্ভব।
জি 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 জি।
সেক্ষেত্রে কিন্তু একটা প্রাইজের ধারণা আপনারা পেয়ে গেলেন। এমনিতেই কাজগুলো করতে কতদিন লাগে?
কয়টা রুম করাবেন ওইটার উপরে ডিপেন্ড করে। এই এই ফ্ল্যাটটা করতে আমার এক মাস সময় লাগছে আর কি, এক মাস।
এক মাসের মতো লেগেছে। তো এখানে আরো একটি বেডরুমে কাজ করা হয়েছে, এইটা কি ডিজাইন বলে?
জি জি। এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন।
অ্যারাবিয়ান ডিজাইন। দেখুন সাইড দিয়ে কিন্তু আবার সুন্দর নকশা করা আছে, এগুলো তো চাইলে বর্ডার দিয়েও করা যায় কাজ।
জি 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 জি।
তো এই যে এই অ্যারাবিয়ান সিলিং এর ক্ষেত্রে পার স্কোয়ার ফিট খরচ কেমন?
ওই একই খরচ, একই।
চারশো বা তিনশো পঞ্চাশ এর ভিতরে আপ ডাউন করে ডিজাইন অনুযায়ী।
জি জি জি। এটা আলোচনা সম্পর্কে আর কি কাজগুলো করা করে দেওয়া যায়। হ্যাঁ, আলোচনা সম্পর্কে কম বেশ করে কাজগুলো করে দিই আমরা।
ওকে, আবারও বলি যে লাইটের যে খরচটা এটা কিন্তু ক্লায়েন্টের বহন করতে হবে।
জি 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 জি
তো এতক্ষণ আমরা যে ফ্ল্যাটের কাজটা ঘুরে দেখালাম, এখন আমি কথা বলবো এই ফ্ল্যাট যাদের তাদের একজন প্রতিনিধির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের ফ্ল্যাটের কাজ ঘুরে দেখলাম, খুবই চমৎকার কাজ করে দিয়েছে কালাম ভাই। এখন কথা হচ্ছে কালাম ভাইয়ের আসলে খোঁজ কিভাবে পেয়েছিলেন আপনারা?
আমি ইউটিউবে দেখছিলাম, ইউটিউবে দেখা পরে দেখলেন কালাম ভাই ভিডিও, অনেকগুলো ভিডিও ছাড়ছে, অনেকগুলো ভিডিও দেখছি আমি। কোয়ালিটির কাজগুলো ভালো লাগছে। ভালো লাগার কারণে আমি ওনার সাথে মোবাইলে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে উনি আসছে স্পটে, আসার পরে দেখছে, দেখার পরে আমাদের কয়েকটা ডিজাইন দেখাইছে।
ওকে,
আমরা এই ভিক্টোরিয়া ডিজাইনটা পছন্দ করছি আর কি।
তো আপনারা হচ্ছে তার কাজের কোয়ালিটি বা রেট সম্পর্কে যাচাই করে ভালো লেগেছে বিধায় কাজ দিয়েছেন।
জি জি জি
এখন দেখা যাচ্ছে কাজ তো একবার কমপ্লিট, কিছুদিন আগে হ্যান্ডওভার হয়েছে।
জি।
তো সেক্ষেত্রে কাজ সরাসরি দেখার পর কি মনে হচ্ছে, আপনার প্রত্যাশা অনুযায়ী কি কাজ হয়েছে?
না, অবশ্যই প্রত্যাশা হতেছে। ওনার কথাও কাজ আমি মিল পেয়েছি, কারণ আমি অন্যান্য জায়গায় অন্যান্য মিস্ত্রিতে কাজ করাইছি, ওনার কথাও কাজে মিল নাই, কিন্তু আমি কালাম ভাইয়ের কাজ এবং যেহেতু এক নম্বর মাল দিতে বলছে, ঠিক এক নম্বর মালে দিছে। ওনার কাজের কোয়ালিটি অনেক ভালো।
ওকে, তা তার মানে যারা এই ভিডিও দেখবে তাদেরকে কি সাজেশন দেওয়া যায় ভাইয়ের ব্যাপারে?
আমি অবশ্যই সাজেশন দেবো। তাই বলতে যে এই কালাম ভাইয়ের বেঙ্গল ডিজাইন কোম্পানির যে মালগুলা উনি দিচ্ছে, মালের কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভালো।
ইন্টেরিয়র আচ্ছা
আমরা মনে করি যে আমরা সবাই ওনার কাজ দেন, ওনার কাজ দিলে আশা করি ঠকবেন না, কোথাও কাজে মিল পাবেন।
ওকে, তো ভাইয়া অনেক কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
তো কালাম ভাই, আপনার এই সাইটের কাজ আমরা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এমনিতে সম্মানিত কাস্টমারের কিন্তু আমরা রিভিউ নিলাম, তাদের কাছে কেমন লেগেছে কাজটা।
জি
এখন কথা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
জি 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 জি।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে যাতে করে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাই কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।